Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে যাব একটু বাইরে। বাইরে বলতে একটু ডাক্তারের কাছে যাবার আছে, তো এক তরকারি ভাত একটুখানি করে নেব, তারপর এসে আবার বাকিগুলো করব। আশা করি খুব একটা বেশি এসেও রান্না করতে পারবো না, হয়তো এগ ফ্রাই করে দেবো, তার সঙ্গে আলু সেদ্ধ করে যাবো, আলুটা হয়তো মাখবো। তো আজকে ভাতটা বসিয়ে দিলাম আর বাঁধাকপি সবজি করব। বেশ একটু ভাজা ভাজা করে কষা কষা করে ভাজাকপিটা করে দেবো, এটা খেতে আমার মেয়েরা পছন্দ করে। আর তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। তো মা মেয়ে অলরেডি রেডিও হয়ে গেছি, এবার চললাম একটুখানি ডাক্তারের কাছে। তো আমাদের যাবার কোনো অসুবিধা নেই, আমাদের এখান থেকে আমাদের বাড়ি থেকে টোটো পাওয়া যায়। আমরা টোটো পেয়েও গেছি, বাড়ি থেকে বেরিয়েছি টোটো পেয়ে গেছি। আর সঙ্গে ছিল একজন পুচকুসানা, ওর বাবার সঙ্গে যাচ্ছিল। তো দেখুন বাচ্চাটা, ওর মা বলছে হসপিটালে আছে ওর ঠাম্মার কাছে।
8 নম্বর করিডোর।
তো বাচ্চাটি কিন্তু কান্নাকাটি একদম করেনি, ওর বাবার সঙ্গে যাচ্ছে ওর মায়ের সঙ্গে দেখা করতে। গল্প করে করে যাচ্ছিলাম বাচ্চাটার সঙ্গে, বলি আমাদের বাচ্চাগুলো যখন ছোট ছিল মা ছেড়ে একটুখানিও থাকতো না, আর কত সুন্দর কিন্তু বাচ্চাটি ওর বাবার সঙ্গে আছে।
তিনটে।
তো রাস্তাতে ওভারব্রিজে উঠে পড়েছি, আমাদের এটা চিত্রা যাওয়ার রাস্তা। আর চিত্রা যাওয়ার সময় একটা রয়েছে রেল পার, রেল পারটা পার করে তারপর আমরা চিত্রায় গিয়ে উপস্থিত হব।
পার মিনিট 60-70 কেজি 80 কেজি এখানে কাজ করে পার মিনিট।
এই যে দেখুন রেলের যে এটা এসকো কোম্পানির সঙ্গে রেলের যোগাযোগ রয়েছে, তো বিভিন্ন রকম লোহা লক্কর আসা যাওয়া করে। আর এই যে এখন গেট ছিল, গেটটা মানে খোলা ছিল বলে আমরা তাড়াতাড়ি বেরোতে পারলাম।
হোটেল मंजिल
তো মোটামুটি আমরা অনেকটাই দূর চলে এসেছি। কোর্টের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এবার। তো কোর্টের রাস্তা তো খুব ব্যস্ততম এলাকা, খুবই ভিড়। তো এই যে দেখুন আমরা কোর্টের রাস্তা দিয়ে যাচ্ছি, তারপর আমরা বিএনআরে যাব। এই যে আসানসোল কোর্টটা, মানে কোর্ট এটা না, এটা জেল, মানে জেলটা, কয়েদিখানা যেটা বলে। তো আমরা যাব মোটামুটি আপনার বিএনআর, তো চলেই এসেছি প্রায় সামনেই। আর এই যে নতুন ঘরগুলো দেখছেন, এগুলো কোর্টের যে কাগজপত্র সেগুলো এখানে নতুন নতুনভাবে হবে, মানে পুরোনো কোর্টটা বন্ধ হয়ে যাবে, মানে যেগুলো কোর্টের যে কাজপত্রগুলো হয়, কাজগুলো হয়। তো ডাক্তারখানায় চলে এসেছি, তো সবসময় তো ভিডিও করা যাবে না। তারপর আবার ফেরার পালা, 1 ঘন্টা প্রায় বসে থেকে আমরা মা মেয়ে আবারও বাড়ি ফিরছি। আজকে আসছি অন্য একটু পথে। আজকে টোটোটা ঘুরিয়ে নিয়ে এলো, ও নিউ টাউনের প্যাসেঞ্জার পেয়েছিল, আর নিউ টাউন আর আমাদের বাড়িটা লাগা লাগা, তো রোডটা হয়তো একটুখানি পেরিয়ে মাঝে একটা রোড ছেড়ে দিয়ে সেটাতে আসতে হয়। তো আমরা মোটামুটি আমাদের এলাকায় ঢুকে পড়েছি, নিউ টাউনটা পার করে আমাদের এলাকায় ঢুকে পড়েছি, নেমে পড়বো। তো নেমে নিলাম। আর মেয়ে তো ফুচকা দেখতে পেয়েছে, ফুচকা খাবে, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে থাকলাম সাইডে। তারপর এসে যে অমলেট করে দিলাম ডবল ডিমের, ছোটো মেয়েকে, বড় মেয়ে তো খাবে না, ওর জন্য একটুখানি পাঁপড় ভেজে দেবো, তারপর ওদেরকে খাবারটা দিয়ে দেবো। হাজব্যান্ড গেছে বাজার, নিজেই 4টি ভাত নিয়ে খেয়ে গেছে, ওর জন্য একটুখানি টিফিন বানিয়ে রেখে দিচ্ছি। তো টিফিনে এটা ডিম, সুজি, বেসন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেশ পেটটাও ভরবে আর খেতেও সুস্বাদু। এভাবে করে রেখে দিলাম। ও এসে পিস পিস করে কেটে দিয়েছি, একটা টিফিনে ভরে রেখে দেবো, বাজার থেকে এসে খেয়ে নেবে। আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আমি একটুখানি শুয়ে পড়বো।
আর তারপর বিকেলবেলাতে যেহেতু দুই মেয়েই টিউশনি পড়ায়, আগে বড় মেয়েটা উপরে পড়াতো, কিন্তু অনেকগুলো বাচ্চা হয়েছে, তো ওকে বললাম কি তুইও নিচে গিয়ে পড়া, ও তুই একজন আর চৌকির উপরে পড়াবি, একজন মাটিতে পড়াবি। তো দুজনা দুদিকে পড়াচ্ছে। আর এই সময় তো জানেন একসঙ্গে অনেকগুলো বাচ্চা এলে খুব একটা ভিড়ও হয়ে যায়। তো তাও কিছুগুলো বাচ্চা চলে গেল, এটা সেকেন্ড ব্যাচ। তো ওরা টিউশনি পড়াচ্ছে আর আমি ওদের কাছেই বসে থাকি। সন্ধ্যাবেলাটা বলেওছি এর আগে আপনাদেরকে, আমার বিকেলটা ওদেরকে নিয়ে কেটে যায়। তারপর বাচ্চাগুলো যাওয়ার পর মেয়েগুলো তো খেতে পাবে, তো ওরা তো একটুখানি স্ন্যাক্স টাইপের বিকেলে কিছু খেতে পছন্দ করে, তার জন্য একটুখানি পকোড়া ভেজে দিলাম। বেশ পেঁয়াজ বেশি করে দিয়ে, পেঁয়াজি টাইপের বেশি করে পেঁয়াজ দিলাম, একটুখানি বেসন দিয়ে পকোড়াগুলো করে নিলাম। তারপর আজকে বাবা এসছে আমাদের বাড়িতে, বাবা শিবলিঙ্গ। মেয়ের এটা আবদার, ও সোমবার করবে। তো বললো পাপা আমাকে একটা শিবলিঙ্গ এনে দেবে। তাই ওর কথা মতো হাজব্যান্ড কিন্তু বাবাকে নিয়ে এসছে। এবার এটাকে ঠাকুরের কাছে রাখবো, তারপর কাল থেকেও পুজো করবে। আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, মেয়েরা আমার জেনেছে, ওর বাবাও এনে দিয়েছে সবুজ চুড়ি সেই মতো কথা মতো। তো আমার বাবাকে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে চুড়িগুলো আমার মেয়েদের কেমন হয়েছে জানাবেন। অবশ্য আমাদের মতো মায়েরাও পরছে, কিন্তু আমি পরবো না, মেয়েরাই পরবে। তো আজকের ব্লগ এই পর্যন্ত।